তো খেলা শেষ হয়ে গেছে, এখন কিন্তু টাইব্রেকার হতে যাচ্ছে। তো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে তিনটা তিনটা করে শট। তো এখন আমি, আনিস আর জয় কিন্তু টাইব্রেকার করতে যাবো। অপোনেন্ট টিমের প্রথম টাইব্রেকার শট, প্রথমটার প্রথমটাই কিন্তু গোল দিয়ে ফেললো। এখন কিন্তু আমাদের জয় মারতে যাচ্ছে। জয়ের কপাল একদমই খারাপ যে বারের ভিতরে গিয়ে বলটা লাগছে। অপোনেন্ট টিমে মারলো, এটাও কিন্তু বারের কোনা দিয়ে গেল। আমাদের টিমে মারলো, এটাও কিন্তু বারের কোনা দিয়ে গেল আনিসের। এখন অপোনেন্ট টিমের লাস্ট পেনাল্টি শট, এটাও কিন্তু বারে গিয়ে লাগলো। এখন লাস্ট শট কিন্তু আমার, আর আমারটা যদি দিয়ে ফেলি তাহলে কিন্তু সমান সমান হয়ে ফেলবে। তারপর একের পর এক মিস হইতাছে, তারপরে কিন্তু আমাদের লাস্ট শট জয় মেরে ফেলে। তো এইভাবে কিন্তু আমরা আজকের এই ম্যাচটা জিতে ফেলি। ধন্যবাদ আপনাদেরকে আপনারা এত সুন্দর সাপোর্ট দেওয়ার জন্য। আর হেটার্সদেরকে অনেক পরিমাণ ধন্যবাদ, আপনারা যদি হেট না করতেন তাহলে কিন্তু আমরা তো দূর আসতে পারতাম না।
আমি মাহমুদনগরের সন্তান, আমি মাহমুদনগরের মাঠের থেকে খেলাই গিয়া আল্লাহর রহমত আপনাকে দোয়া ভালোবাসা অনেক জায়গায় যাই খেলতে, যারা আমার ভিডিও দেন জানেন। কিন্তু দয়া করে মাহমুদনগরের যে টুর্নামেন্টে ছাড়ছেন, সবসময় বাবু ভাই আপনার বড় ভাই মানুষ আছেন, আপনারাও আছেন, সবসময় এলাকার ভিতরে যদি এরকম টুর্নামেন্ট ছাড়েন, এই যে জাঁকজমকটা হয়েছে কেউ মাদকের ভিতরে যাইতো না, সবাই একটু খেলাধুলা থাকবো। আপনার বড় ভাই আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, সবসময় আমরা আমাদের পাশে আপনারা থাকবেন ভাই, এর অনুরোধ ভাই।
এই যে এই যে ভালোবাসাগুলো দেখতেছেন না, এগুলোই হচ্ছে আমার শক্তি ভাই, এগুলোর জন্য আজকে এত দূর আসতে পারছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।